সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ঘনিয়ে আসছে যুদ্ধের ছায়া। মায়ানমার সীমান্তে ভয়াবহ পরিস্থিতি। সীমান্তে নীরব সংঘর্ষে বাংলাদেশ। বাংলাদেশ মায়ানমার সীমান্তে এক অদৃশ্য উত্তেজনা যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠেছে। সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং সার্বভৌমত্বের শক্তি সবকিছুকে নতুনভাবে প্রশ্নের মুখে ফেলেছে। আরাকান আর্মির সশস্ত্র সদস্যরা হঠাৎ করে বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করেছে, আর মুহূর্তের মধ্যেই পুরো সীমান্ত এলাকা যেন এক সাসপেন্সপূর্ণ নাটক হয়ে উঠেছে, যেখানে প্রতিটি মুহূর্ত বিপদের বার্তা নিয়ে আসে। ঘটনার সূচনা হয়েছিল এক সাধারণ দিনের মতো। বিজিবির একটি টহল দল তাদের নিয়মিত দায়িত্ব পালন করছিল। সীমান্তের উপর তখন চোখ রাখছিল আরাকান আর্মির ছোট একটি পেট্রোল দল। হঠাৎ করেই দেখা যায় এরা অচিন্তিতভাবে বাংলাদেশের অভ্যন্তরে ধীরে ধীরে প্রবেশ করছে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের ঝুঁকি প্রকট হয়ে দাঁড়ায়। কিন্তু বিজেপি সেই মুহূর্তে তাদের পেশাদারিত্বের পরিচয় দেন। তারা সরাসরি মুখামুখি দাঁড়িয়ে পথ রোধ করে। তবে কোনো ধরনের গুলি বিনিময় হয়নি, কোনো জোরপূর্বক চাপ সৃষ্টি করা হয়নি। বিজেপির পদক্ষেপ ছিল কেবল শান্তিপূর্ণ এবং কূটনৈতিক। একজন বিজেপির সদস্য ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে আরাকান আর্মির সদস্যদের দিকে তাকিয়ে বলেন, আজ যদি তোমরা ভুল করো, কাল তোমাদের কমান্ডারের লেভেলে প্রভাব পড়বে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারি তোমরা আমাদের দেশে প্রবেশ করেছ। তোমাদের দাঁড়ানোর সুযোগ নেই, এখন তোমাদের ফেরার সুযোগ দিচ্ছি, বুঝছ? এই সংলাপ যেন ছিল কঠোর সতর্কবার্তা। তেমনই প্রকাশ পেয়েছে এক শান্তিপূর্ণ সমাধানের নীরব চেষ্টা। বিজেপি স্পষ্ট বার্তা দিয়েছে, রক্তপাত এড়িয়েও পরিস্থিতির নিয়ন্ত্রণ সম্ভব। তবে বার্তাটি ছিল দ্ব্যর্থহীন। ভবিষ্যতে যদি আরাকান আর্মি বা কোনো সশস্ত্র গোষ্ঠী বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন করে এবং পরিণতি হবে কঠোর এবং অনিবার্য। বিজিবি যেন নীরব কূটনৈতিকের মতো খেলেছে। কথাই শক্তি, দৃশ্যের শৃঙ্খলা। এই ঘটনার পর সামাজিক মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যমগুলোর প্রতিক্রিয়া বিস্তৃত। প্রতিটি পোস্ট, টুইস্ট, নিউজ রিপোর্টে উঠে এসেছে একই প্রশ্ন, কেন সশস্ত্র অনুপ্রবেশের পরও আরাকান আর্মির সদস্যদের গ্রেপ্তার করা হল না? কেন আইনি ব্যবস্থা নেওয়া হয়নি? কেবল অনুরোধের মাধ্যমে তাদের ফেরত পাঠানো হল। জনগণ মনে করছে, সীমান্তে সাম্প্রতি এই ধরনের অনিয়ম আচরণ দেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করছে। অনেকে আশঙ্কা করছেন, ভবিষ্যতে এমন উদার পদক্ষেপ সীমান্ত নিরাপত্তাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। সীমান্তে সম্প্রতি ঘটে যাওয়া একটি অতিরিক্ত ঘটনা এই প্রশ্নকে আরও প্রকট করেছে। কয়েকদিন আগে Myanmar সীমান্তে স্থল মাইলের বিস্ফোরণে এক বিজিবি সদস্য পা হারিয়েছে। এই বিস্ফোরণ শুধু শারীরিক আঘাত নয়, এটি সীমান্তে বিদ্যমান ঝুঁকিকে প্রমাণ করেছিল।
এই সময়ে Arakan Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের সংঘাত সীমান্ত এলাকা এমন এক আগ্নেয় গর্ভে পরিণত করেছে যে প্রতিটি পদক্ষেপে বিপদের সম্ভাবনা বহন করে। নদীপথে, বনাঞ্চলে, ছোট ছোট গ্রামে প্রতিটি জায়গায় যেন এক চরম সতর্কতার প্রয়োজনীয়তা জাগিয়ে তুলেছে। দক্ষিণ এশিয়ার চলমান ভূরাজনৈতিক উত্তেজনা, Myanmar এর অভ্যন্তরের রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক শক্তির নীরব লড়াই সব মিলিয়ে সীমান্ত পরিস্থিতি জটিল। অনেকে মনে করছে বিজিবির নমনীয় পদক্ষেপ একটি কৌশল হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি দেশের নিরাপত্তা ঝুঁকি বাড়ানোর সম্ভাবনা রাখে। এই পদক্ষেপ দেখায় যে বিজিবি শুধুমাত্র সেনাবাহিনী নয়, তারা কূটনৈতিক সখ্যতা ও রাজনৈতিক বাস্তবতাও বোঝে। এর মাধ্যমে সাধারণ মানুষের উদ্বেগও বাড়ছে। সীমান্তবর্তী অঞ্চলগুলোর মানুষ জানে, সীমান্তের শান্তিভঙ্গ হলে শুধু নিরাপত্তা নয়, জীবিকা ও পরিবারও বিপন্ন হয়। তাই বিজিবির পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের মনোভাব মিশ্র। কেউ প্রশংসা করছে কৌশলগত ধৈর্যের জন্য, কেউ আবার প্রশ্ন তুলছে সার্বভৌমত্বের রক্ষা কি যথেষ্ট হয়েছে কিনা। এভাবে ঘটনাটি শুধু সীমান্তের নিরাপত্তায় প্রশ্ন নয়, এটি দেশের সার্বিক ভূরাজনৈতিক আস্থারও এক প্রতিফলন। বিজিবি হয়তো বুঝিয়েছে, সীমান্তের প্রতিটি সংঘাতকে সামরিকভাবে সমাধান করা সম্ভব নয়, কিছু সময় কূটনৈতিক দূরদর্শিতা প্রয়োজন। তবে প্রশ্ন থেকে যায়, কতটা দূর পর্যন্ত কূটনৈতিক সহনশীলতা গ্রহণযোগ্য এবং সাধারণ মানুষ, বিশেষ করে সীমান্তবর্তী জেলারা, কতটা নিরাপদে থাকবেন এই অনিশ্চিত পরিস্থিতিতে। সীমান্তের এই উত্তেজনা শুধুমাত্র একটি দিনের ঘটনার প্রভাব নয়, এটি দীর্ঘদিন পরিকল্পনার প্রয়োজনীয়তা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নীতি পুনর্বিন্যাসের একটি বার্তা। বিজিবির ধৈর্যপূর্ণ পদক্ষেপ, সামাজিক প্রক্রিয়ায় চাপ, আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং সীমান্তবর্তী মানুষের নিরাপত্তার প্রয়োজনে সব মিলিয়ে এই ঘটনার প্রভাব আরও গভীর। এই উত্তেজনার সবচেয়ে বড় ভুক্তভোগী সাধারণ মানুষ, বিশেষ করে নাফ নদে বসবাসরত জেলেরা। এক সময় এই নদী ছিল হাজারো পরিবারের জীবিকার উৎস। আজ তা বিপন্ন। আরাকান আর্মির অনুপ্রবেশে এবং অপহরণের কারণে সাধারণ মানুষ আতঙ্কিত। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার তথ্য অনুযায়ী গত বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসে অন্তত একশো ষোলো জন জেলে অপহরণ করা হয়েছে। বিজিবির পরিসংখ্যানে বলা হয়েছে, বছরের প্রথম নয় মাসে দুশো জনের মধ্যে একশো চব্বিশ জন ফেরত এসেছে, বাকি একশো এগারো জন এখনও নিখোঁজ। এদের মধ্যে বাষট্টি জন রোহিঙ্গা হলেও বাকি সবাই বাংলাদেশি নাগরিক। শাহপরী দ্বীপ এবং টেকনাফের জেলেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে নৌকা ভাসিয়ে জীবিকা নির্বাহ করে আসছে। এখন তাদের জীবন বিপন্ন। বন্দী হওয়া জেলেরা জানিয়েছে, প্রতিদিন মারধর করা হতো, খাবারের বদলে সিদ্ধ কলা দেওয়া হতো। নদীর বাংলাদেশের অংশেই মাছ ধরছিলাম, হঠাৎ করেই তারা স্পিডবোট নিয়ে এসে আমাদের ঘিরে ফেলল। নৌকা, মাছ, জাল, ইঞ্জিন সহ সব কেড়ে নিয়ে গেল। আমরা কিছুই করতে পারলাম না। শাহপরী দ্বীপের বোট মালিক মোহাম্মদ ওসমান জানালেন, তার ট্রলার সহ এগারো জন জেলে ধরা পড়েছে।
এই ট্রলার বানাতে তিনি মালয়েশিয়ার আট বছর হাড় ভাঙা শ্রম করে টাকা জমিয়েছিলেন। মাত্র দুই মাস নদীতে নামতে পেরেছিলেন, তার আগেই সব শেষ। এই ট্রলারের উপর নির্ভর করত পাঁচটি পরিবারের রুজি। এদিকে বাংলাদেশের ভূখণ্ডে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ, অন্যদিকে নাফ নদে জেলেদের অপহরণ ও নির্যাতন, সব মিলিয়ে দুটো ঘটনা একটি মুদ্রার দুটি দিক। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত এখন সরাসরি সীমান্তে এসে লাগছে। বিজিবির সেই দিনের পদক্ষেপ নতুনভাবে বিশ্লেষণ করা যেতে পারে। তারা কি পারত না আরাকান আর্মির সদস্যদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য? অবশ্যই পারত, কিন্তু সেই ক্ষেত্রে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হতো, যা পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারত। বিজিবি হয়তো এই মুহূর্তে বৃহত্তর ক্ষতি এড়িয়ে কূটনৈতিক বার্তা দিতে চেয়েছে। বার্তাটি ছিল স্পষ্ট, bangladesh শান্তি চায়, কিন্তু দুর্বল নয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, Arakan Army সম্প্রতি নদীপথে তাদের টহল বহুগুণে বাড়িয়েছে। জনতা সরকারের বিমান হামলার ভয়ে যে কোনো নৌকা তাদের সন্দেহের চোখে পড়েছে। রাখাইন রাজ্য খাদ্য, জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকটের কারণে তারা বাংলাদেশি জেলেদের সরঞ্জাম লুট করছে। এছাড়াও জেলেদের আটক করে তারা বাংলাদেশকে এক অঘোষিত কূটনৈতিক বার্তা দিতে চায়, যেন স্বীকৃতি আদায় করা যায়। জেলেদের পরিবারের অবস্থা মর্মাহত। একত্রিশ আগস্ট সেন্ট মার্টিন থেকে আঠারো জন জেলে ধরা পড়ে। আবু তাহের, জিয়াউল হক, রহমতুল্লাহ, রফিক তাদের মধ্যে। অনেকে একটি পরিবার তাদের চারজন সদস্য হারায়। জাহাঙ্গীর আলমের মা মদিনা বেগম কাঁদতে কাঁদতে বললেন, আমার চার সন্তানকে তারা নিয়ে গেছে, আমরা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছি। সরকারের কাছে একটাই দাবি, আমার সন্তানদের ফিরিয়ে দিন। আয়ুবের কিশোর ছেলে সায়েম জানায়, বাবা না ফিরায় তার পড়াশোনা বাধাগ্রস্ত, পরিবারের খাবার জোগানোর কেউ নেই। সারসংক্ষেপে দেখা যায়, সীমান্তে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ, জেলেদের অপহরণ এবং বিজিবির কূটনৈতিক পদক্ষেপ সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল। বাংলাদেশের সার্বভৌমত্ব চ্যালেঞ্জের মুখে, সাধারণ মানুষের নিরাপত্তা ঝুঁকির মধ্যে। প্রতিটি মুহূর্ত যেন সাসপেন্স ভরা, যেন দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনী এবং সাধারণ মানুষই যেন এক গভীর নাটকের অংশ হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয় কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।